আরে করে দাও একটু লম্বা একটু
সকালে ঘুম থেকে উঠে কী কাজ করলাম দেখাই আপনাদের।
দশ সেকেন্ড হয়ে গেল, কুড়ি সেকেন্ড কর।
চলে গেলাম আমি একটা সুন্দর বাইরে অনেক কটা পেঁপে গাছ বসে লাগিয়েছি, তা টুকটাক করে বেশ খাওয়া হয়, এখন গাছে কমে গিয়েছে।
এবার লম্বা করো, কেটে দাও, লম্বা করো।
তা আমি পেঁপে পাড়ছি একটু ভাতে খাবো বলে, আপনারা দেখতে থাকুন। তারপর চলে এলাম রান্নাঘরে। হ্যাঁ, এই যে ভেন্ডির ঝালটা হয়ে গিয়েছে, আর পটল কোটা আছে দেখুন, পটল কুটে নিয়েছি। আর আলুটা কড়ায় কষা হচ্ছে, পেঁপেটা ভাতে দেবো। পেঁপে ভাতটা খাওয়া খুব উপকার, পেটের পক্ষে খুব ভালো লাগে। আমার আমি আর আমার কর্তাও খুব খাই, সবাই খায়। তা পেঁপে ভাতটা আপনারাও খাবেন। আলুটা কষে নিচ্ছি কড়াতে, দেখছেন আলুটা একটু কষিয়ে নিলাম, নিয়ে এবার পটল দেব পটল দেবো। আপনারা দেখুন, পরের ভিডিও আবার এসে যাচ্ছি। দেখছেন আমি আলুটা কষাচ্ছি, ভালো লাগছে। আর আপনাদের সাথে একটু গল্পও করছি। আর এধারে ভাত তো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখ দেখছেন তো, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, আমার অনুরোধ রইল। আর প্রথমে আমার আন্তরিক ভালোবাসা আর আমার নমস্কার নেবেন অবশ্যই। আর আমার ছোট ছোট বোনেদের অনেক অনেক ভালোবাসা আমার রইল। তা যাই হোক, একদিকে ভাত একদিকে পটল আলু কষা হচ্ছে, চাপা দিলাম। তারপরে আমি চলে এলাম কোথায় আবার দেখুন, পটলটা দেখাচ্ছি, দেখছেন সব কাটা রয়েছে। ভেন্ডির ঝালটা আগে তো হয়ে গেছে। তারপরে আপনাদের আবার ভিডিও আসছে। এই যে আমার ছেলে কলা আর আম নিয়ে এসেছে, ওর একটু দাঁতের সমস্যা, দাঁত তুলেছে, খেতে পারছে না কদিন, খুব জ্বালাচ্ছে আমাকে, গলা গলা খাচ্ছে তো পারছে না খেতে। কারেন্ট চলে গিয়েছে বন্ধুরা, অবস্থা আমার খুব খারাপ, মনও খারাপ। কী করবো, মন খারাপ হলে তখন তো হাসি খুশি রাখতে হবে, মন খারাপ করে বসে থাকলে তো চলবে না। হ্যাঁ, যতই মনে দুঃখের সময় হাসি লাগবে, হাসি কি আসে, তবু হাসতে হবে। কী করবো, রান্না করে পেটে তো দিতে হবে, খেতে হবে না, খেতে তো হবে বলুন, না খেলে শরীর খারাপ করবে তো। হ্যাঁ, না খেলে শুনবো আমরা, পেট শুনবে? খাওয়া তো আমাদের অবশ্যই দরকার। মশলা করছি, একটু পোস্ত বাটা করছি, শিলের মধ্যে বেটে নিচ্ছি, দেখছেন কত সুন্দর লাগছে না? আহা, শিলে বাটা তো এখন নেই, এখন সব মিক্সি ব্যবহার। কত বউদের আমাদের সুখ এসে গেছে কপালে বলুন। খুব ভালো থাকবেন আপনারাও, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। সবসময় আমি তো এই কামনা করি যে আমার সকল বন্ধুরা খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি চাই, এই কামনা করি গো। তোমরা আমার জন্যই কামনা করো, করো একটু তো, আমাকে ভালোবাসো তো, আমি অবশ্যই তোমাদের অনেক অনেক ভালোবাসা দিই, অনেক অনেক শুভেচ্ছা রইল ভালোবাসার আমার জন্য। দেখতে থাকুন। তারপরে আমি আবার কড়াতে চলে এলাম। কড়াতে চলে এসে আমি আবার দেখুন, এবার আমি পটলটা আবার কড়াইতে দিয়ে সুন্দর করে এবার কষাচ্ছি। কষিয়ে ওর মধ্যে সুন্দর কষা কষা হয়ে গেলে তারপরে আমি পোস্ত দেব।
ভালো লাগছে না? সুন্দর পোস্ত ঘন ঘন হলে খুব সুস্বাদু খেতে হয়। আপনারাও রান্না করেন নিশ্চয়ই, সবাই রান্না কাজ এখন কেউ জানে না এমন কথা কেউ নেই। আরও ইউটিউব দেখে দেখে সুন্দর রান্না বান্না এখন সুন্দর সুন্দর করে। আমরা তো স্বাভাবিকভাবে করি জানেন, আমাদের একটু মশলা একটু কম খাই, কেন গ্যাসের সমস্যা বাড়িতে আমাদের কর্তার আমারও, হ্যাঁ যা হয় বয়স হয়ে গেলেই। আপনারা খুব ভালো থাকবেন। তারপরে টেবিলে সব গুছিয়ে সাজিয়ে গুছিয়ে এনে এবার একটু সুন্দরভাবে আপনাদের দেখাই। দেখছেন পোস্তর তরকারিটার কালারটা কেমন হয়েছে, ভালো লাগছে না? আমি তো ভালো বললে আপনাদেরকে ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, ভালো যদি লাগে সাবস্ক্রাইব কমেন্ট একটু বাড়াবেন মাসিমার গো, একটু এগিয়ে যাই তোমাদের সাহায্য। আর ভেন্ডি তো আগেও দেখালাম, এখন টেবিলে সাজিয়ে নিয়ে এসেছি, আবার একটু দেখো, দেখতে থাকুন। তারপরে আমার কোথায় আবার এলাম, দেখছি সুন্দর আবার গুছিয়ে সব চাপা দেবো তো, ঠিক আছে, সব চাপাচুপি দিয়ে না রাখলে সব আলগা থাকলে চলে না তো, কখন কি উপর থেকে পড়ে টিকটিকি মিকটিকি আছে। আবার এত খিদে পেয়েছে আমার গবু সোনাকে খাইয়ে ভোগ লাগিয়ে আমি ঠাকুর ঘর থেকে চলে গেলাম। আর শুভকামনা রইল তোমাদের জন্য, অনেক ভালোবাসা রইল। খুব খিদে পেয়েছে গো। তারপরে একটু মুড়ি জল ঢেলে ওতে একটু শসাও নিয়েছি, নিয়ে একটু বসে খেয়ে নিলাম। তারপর কর্তা তো বাড়ি আসে একটার দিকে, কর্তাকে দিয়ে আমি দুটো খাই। খুব ভালো থাকবেন, আসছি বন্ধুরা, টাটা।